গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। ঠান্ডাতে আমি ভালো আছি। তো চলো, Kalpana daily vlog-এ তোমাদের স্বাগত। আজকে সকালটা এখান থেকে শুরু করছি। ভীষণ ঠান্ডা, ভীষণই ঠান্ডা, হাত পা একদম মানে কি বলবো, মুখতে পারছি না, এত ঠান্ডা। যাই হোক, আজকের স্নান টান করে কাজকর্ম সেরে এখন আমি ছাদে এসেছি। ছাদে যে কালকেকার জামা কাপড়গুলো সেগুলো সব রোদে দিচ্ছি, আর এদিকেও সবগুলো রোদে দিয়ে গেছে সকালবেলা, এগুলো কিছু কিছু শুকিয়ে তুলে নিচ্ছি, আর এইসব কাজ চলছে। তো চলো আজকের, দাঁড়াও এক মিনিট, আজকের দিদার শরীরটা একটু খারাপ লাগছে, মায়ের শরীরটাও খারাপ, দিদার শরীরটাও খারাপ, সবার শরীর খারাপ নিয়েই আমাদের শীতকাল কাটছে। যাই হোক, তো এখন জানি না, বয়স্ক লোক হবেই, কিছু করার নেই। তো তাড়াতাড়ি করে কাজগুলো সেরে নিচ্ছি, কেন কখন আবার ওনার কাছে থাকতে হবে, কখন শরীরটা খারাপ হয় বেশি বুঝতে পারছি না। তো এখন ওষুধ টষুধ খাইয়ে শুইয়ে রেখে এসেছি দিদাকে। আর মারও ওষুধ টষুধ চলছে, আজকে বোন যেহেতু বাড়িতে আছে ও দেখে নেবে, তো এদিক থেকে নিশ্চিন্ত আমি। তো চলো বন্ধুরা, সারাদিন কি থাকছে জানি না, এখন সবে তো কাজটা শুরু করলাম, এখন কাপড় জামাগুলোকে নিয়ে ভাবি, পরে আসছি, পরে দেখা হচ্ছে। তো দেখো বন্ধুরা, যে কাপড় জামা সব দিয়েছি, এগুলো কালকেকার ছিল, এগুলো সব বের করে দিয়েছি। আর এদিকে সব এগুলো সব কালকেকার, সব বের করে দিয়েছি। আর এগুলো সব আজকের। আমারগুলো এই যে মেলা হয়নি, রয়ে গেল বালতিতে, থাক, পরে আসবো। জায়গা তো নেই, কোথায় দেবো? ওইখানটা একটুখানি দিলে হয়, এখানটা দিলে হয়, কিন্তু ওই দিকটা দিলে না পাখিতে এখানে বসে তো, সেই জন্য ওখানে দিই না। তো চলো নিচে যাই, একটু রোদ উঠেছে, যাই হোক সূর্য মামা একটু তাকিয়েছে আমাদের দিকে, একটু ভালো লাগছে। কিন্তু ঠান্ডাটা, হাওয়াটা আছে বলে দিদাকে আর বাইরে বের করবো না এখন। তো চলো যাই নিচে গিয়ে তারপরে বাদবাকি কাজগুলো সারি, আসছি। ঠান্ডার সময় বিয়ে করা নয় জ্বালা, আর প্রচণ্ডভাবে মানে ঠান্ডা পড়েছে, তার উপরে শ্যুট করছে তো, তো আমার দেখে মনে হলো আমি একটু দেখি ওপারে বিয়েটা হচ্ছে, মানে যেরকম হয় তোমাদের দেখিয়েছি, পুকুরের ওপারটায় বিয়েটা হচ্ছে, আর এখানে ব্রাইডালটা শ্যুট করছে। তো মানে জানি না, ওর ফেসবুকে সব আছে, হয়তো দেবে, তো সেরকমই। আমার এখান দিয়ে দেখাটা উচিত হচ্ছে না, কেননা খারাপ ভাবতে পারে। তো চলো পালাই, কেননা আমি এসছিলাম কাককে রুটি যেরম দিই সেরম দিতেই এসছিলাম, তো সেখান থেকে আমি দেখলাম। তো দাঁড়াও এখান থেকে তোমাদেরকে দেখাই, দাঁড়াও। তো বাদ দাও, ওরা করছে করুক। আমি এখানে মায়ের জন্য এনেছিলাম কুলেখাড়া শাক, কুলেখাড়া শাক এনেছিলাম এই যে। তো মাকে ডাক্তার কুলেখাড়া শাক খেতে বলেছে। এখানে ফুলকপি এনেছি, কালকের তোমাদেরকে নতুন একটা রেসিপি শেয়ার করব। এটা কুলেখাড়া শাকটা এখানে থাক। আর এখানে মা এখানে ফুলকপি এনেছি, এই যে ফুলকপি আর ধনে পাতা এনেছিলাম এই, আর ওখানে আলু নষ্ট হয়ে যাবে তাদের, সেই জন্যই, আর কিছুই না। খুব ভালো লাগছে কিন্তু। যাই হোক, অনেকেই আছে।
চলো আমি কাজগুলো সেরে নিই, পরে আসছি। তো বন্ধুরা আমি ব্রেকফাস্ট গুছিয়ে নিয়েছি। এই দেখো আমি নিয়েছি হচ্ছে দুধ রুটি আর একটা সন্দেশ, কেননা দুধ রুটিটা এই জন্যই নেওয়া যেহেতু আজ তরকারি নেই, আর দিদার লেবুটা ছাড়িয়ে নিয়েছি, দিদার খোসাটা লাগে সেই জন্য খোসাটাও নিয়ে আছে, খোসাটা খাবে না অবশ্য, খোসাটাতে ফেলবে। তো চলো আমি ব্রেকফাস্টটা করে নিই, পরে আসছি। তোমরাও খেয়ে দিয়ে নাও, টিফিন টিফিন করে নাও, কেন 11টা বাজে, পরে আর টিফিন করা যাবে না। তো চলো বন্ধুরা খেয়ে নিই।
পাবলিক স্কুল মানে যেগুলো সরকারি নয় সেসব স্কুল ছুটি দিয়ে দিয়েছে, আর সরকারি স্কুল খোলা।
আরে চাই চিনি দিতে ভুলে গেছি না কেক খেলাম বলে কোনটা
মিষ্টি খেয়েছো বলে হয়েছে, সন্দেশটা খেয়েছো না?
পুরো শুধু ইয়ে লাগছে।
ওটা খাবে তো? ইয়েটা এখন খাবে?
না এখন আর খাবো না,
বাবা কখন খাবে তাহলে? বিকেলে?
আমি চাটা খাচ্ছি, ওটা খেলেই অমর।
তো বন্ধুরা আমি এসেছিলাম মায়ের কাছে, আজকে মা একটু ভালো আছে, সুস্থ আছে, বসে আছে, তাই জন্যে না তো
এই অবধি, এই অবধি শেষ করবি, বাড়ি গিয়ে শেষ করবি।
খাবার নিলাম। আজকের বোনের মেয়ের জন্মদিন ছিল, কিছু করেনি যদিও, তাহলে আমি একটু কেক খেলাম। এই আমাকে একটু পায়েস দিলি না, খেয়ে চলে যাই, পায়েস খাবো।
দেবো,
আর ভাত নিয়ে নিয়েছি, তো বাড়ি গিয়ে দেখাবো কি কি খাবার নিয়েছি, কি কি খাবার দিল আমার বোন আমাকে।
মনে করতে হবে, আমি সব ভুলে যাচ্ছি, মনে করতে হবে। কেক আমার ছেলের জন্য, কেক কাটবে।
আমা কেমন আছো? ঠিক আছো? মাথা নাড়ো, হ্যাঁ বলো। তোমার শরীর খারাপ তাই দেখেছো বসে আছে বুড়িমা। আরে আজকে একটু সুস্থ আছে তাই বসে আছে, কদিন তো একদম শুয়েই ছিল। দেখানো সমস্যা হয়েছে, বোন আজ বাড়ি ছিল তাই মার একটু একটু খাওয়া দাওয়া করে একটু সুস্থ হয়েছে একটুখানি।
দিদি রে,
যাই হোক আমি কুলেখাড়া শাকগুলো এনেছিলাম, কুলেখাড়াগুলো ছাড়িয়ে নিয়ে এসেছি, এতটা খাবো না।
হ্যাঁ এইটাই খানা তো, যা খাবি খাবি, আর এখানে ঢাকা দিয়ে রাখবি।
দেখেছো জন্মদিনের পায়েস, ফোনটা নতুন, 25,000 টাকা দাম মা।
আমি পালাচ্ছি।
এটা বের করতে আমার জীবনের অর্ধেক বেরিয়ে গেছিল। তো যাই হোক চলো মা এটা। তো বন্ধুরা আমি পায়েসটা খেয়ে বাড়ি যাই, বাড়িকে দেখা হচ্ছে।
ও মা, মাকে কি খেতে দেবো?
ও আমাদের বাড়িতে যে মিষ্টি আছে, চলো মিষ্টি আর দেখা করাই না, দেখা করো, মিষ্টি আর দেখা করাই না যদিও।
ও মা, তোমায় কি খেতে দেবো? সিমই দেবো?
তো বন্ধুরা আমি বাড়ি এলাম সবেই, এই সবে বাড়ি ঢুকছি। তো তোমাদের কথা দিচ্ছিলাম যে আমার চশমা বানানোর পরে আমি তোমাদেরকে দেখাবো কেমন হয়েছে না হয়েছে অবশ্যই। তো এই ফ্রেমটা অনেকদিন আগেই কেনা ছিল, প্রায় 6-7 মাস আগেই কেনা। আর চশমাটা আমি কিনেছি, দাঁড়াও চশমাটা পরি কেমন লাগছে আমাকে দেখবে তোমরা।
তো বন্ধুরা চশমাটা পরেছি, দেখো কেমন লাগছে, বুড়ি বুড়ি লাগছে তাই না? এখনকার চশমা পরা স্টাইলিশ, সবাই পরে, তো আমিও পরেছি। তো যাই হোক, এই চশমাটার ফ্রেমটা আমার খুব পছন্দ হয়েছিল। বৌদির সাথে গেছিলাম, বৌদি একবার চশমা বানাতে গেছিলো, তো এটা বৌদি আমাকে গিফট করেছিল ফ্রেমটা। তো এখন পাওয়ারটা নিয়ে এই ফ্রেমটা বানিয়েছি, আর একটা বানিয়েছি, দুটো বানিয়েছি। এটা কোথাও যেতে আসতে পরার জন্য বানিয়েছি, মানে কোথাও গেলাম ধরো কদিনের জন্যে লেখাপড়া দেখতে বা মানে কোনো নাম্বার টাম্বার দেখতে খুব অসুবিধা, তখনকার এটা লাগবে। আর একটা ঘরোয়া বানিয়েছি, এটা হচ্ছে সেলাই টেলাই বা পড়াশোনা বা যাই করি সেই জন্যে একটা বানিয়েছি, সেটা কাজের ওখানেই আছে। তো এটা তোমাদেরকে দেখালাম, ওটা তো তোমরা দেখতেই পাবে, কালকেই আমি পরে সেলাই টেলাই করবো হয়তো, সেই জন্যে তো এটা তুলে রাখবো। তো কেমন লাগছে আমাকে অবশ্যই জানিও। চশমা পরে বুড়ি বুড়ি লাগছে কি টিচার লাগছে, জানি আমার চশমা পরলে খুব লজ্জা করে, তো সেই জন্য আমি খুব একটা পরি না, কিন্তু এখন বাধ্য হয়ে আমাকে পরতে হবে, কিছু করার নেই। তো চলো, আর এই সবে আসছি এখন মায়ের ওখান থেকে। মা বসেছিল, বসমা বসমা করছে বলে মায়ের কাছে গিয়ে একটু বসলাম, বসে একটু কথা বললো দু একটা, বেশি কথা বলতে পারছে না, দু একটাই বললো। আর তারপরে মায়ের সাথে একটু কথা বলে আমি একটু সিমই করেছিল বোন, সিমই দিল, আমি একটু দু চামচ সিমই আমি খেলাম, আর দু চামচ দিয়ে মাকে একটু মুড়ি মাখিয়ে দিলাম। মা মুড়িটা খেয়ে ওষুধ খাবে, অ্যান্টিবায়োটিক চলছে তো মুড়ি খাবে, তো সেই জন্য দিয়ে তারপরে আমি একটু বসেছিলাম মায়ের কাছে, তারপরে আমি চলে এলাম। তো চলো বন্ধুরা, আজকের সবে বাড়ি এসেছি, আর কী কী খাচ্ছি আর বোন কী কী রান্না করেছে, সাধারণই বাড়ি ঘরোয়া রান্না করেছিল মেয়ের জন্যে শুধু, আর ও সেরকমভাবে কিছু করেনি। আমিও ভুলে গেছিলাম যে ওর আজকে জন্মদিন, তো সেই জন্যে দাঁড়াও পরে আসছি, আমি জামা কাপড়টা চেঞ্জ করে নিই। তো বন্ধুরা, এই যে বোনের বাড়ি থেকে এনেছিলাম ভাত, আজকের অল্প একটু ভাত এনেছি, ভালো লাগছিল না আমার, যদিও অল্প করে বললাম ভাত দিতে, একটু ভাত এনেছি, যে মাছের মাথা দিয়ে ডাল করেছে, একটুখানি ডাল বললাম ছোটো বাটি করে। আর এই যে তোমাদের চিকেন করেছিল, আমার চিকেন খেতে যদিও ভালো লাগে না একদমই, বারণ করলাম তাও শুনলো না, তাই 2-3 পিস দিয়ে দিয়েছে। তো চলো এগুলো থাক, এখন ঢাকা দেওয়া, পরে খাবো, খাবো তো আসাদের সাথে যদিও। তো চলো ওদের ঘরে যাই, দেখি ওরা কি করছে, এগুলো পরে নিয়ে যাবো, থাক। এই দেখো, আমি বললাম না আমাদের বাড়িতে যে মিষ্টি আছে, ছুটে ছুটে যাব, মিষ্টির সাথে খেলা করব। এই দেখো মিষ্টি, মিষ্টি তেল মেখেছে, উঠেছে একটুখানি, আবার ঘুমিয়ে পড়ছে, দেখেছো তোমরা? দেখো, ও মিষ্টি মা, মিষ্টি মা, সব বুড়ো ছোট পুচকি পাচকাদের নিয়ে আমাদের জীবন। তো পুচকি মা কি করছে দেখেছে, কি করছে পিসির সাথে কি হচ্ছে, খেলা করছো, কথা শুনছো? ও হরিনাম শুনতে খুব ভালোবাসে, হ্যাঁ খুব ভালোবাসে হরিনাম শুনতে।
এইটুখানি দুধের দাম 840 টাকা।
একটু গান গান করছিল, একটু গান চালিয়ে দিলাম, শুনলো, শুনে এখন দেখো আবার ঘুমিয়ে পড়ছে। তো চলো বন্ধুরা, ওর আশা দুধ বানাচ্ছে ওর জন্যে।
হ্যাঁ, ওই একটুখানি, সেই একটুখানি ছিল না, সেটা পক করে
এই যে আশা দুধ বানাচ্ছে, দেখছো না, খিদে পেয়েছে,
খিদে পেয়েছে। হ্যাঁ বন্ধুরা, আজকের আমাদের ডিউটি পড়েছে। ওর মা সেজে গুজে সেই রকম।
সেজে গুজে বিয়ে বাড়ি চলে গেছে।
বাবা।
তো আমরা এখন ওকে আমি নিয়ে বসে আছি, ওর মা নিয়ে এতক্ষণ ছিল, তারপরে ঘুম পাড়িয়েছিল, ঘুমাচ্ছিল। এখন আমি একটু নিয়েছি, ও তেল মাখিয়ে দিল আশা, আর দুধ বানাতে গেছে, ওর দুধটা খাইয়ে দিই, যদি খিদে পাচ্ছে, হ্যাঁ একটু ঘ্যান ঘ্যান করছে আর কি। তো চলো ওকে খাইয়ে নিই, ওকে ঘুম পাড়িয়ে দিই, নাহলে আবার কাঁদবে। তো পরে আসছি। তো বন্ধুরা জাস্ট খেয়ে বাড়ি চলে এসেছি, ঘরে চলে এসেছি। এখন বাজে 12টা 10। দেখো, দেখেছো 12টা 10, 12টা 10 মানে কতটা রাত্রির, কত ঠান্ডা। এখন অবধি ভাই আসেনি, আমরা সবাই খেয়েছি, খেয়ে দিয়ে ঘরে এসেছি। এখনও মশারি টশারি টাঙাইনি, টাঙাবো। হাত পা সব শির হয়ে গেছে, মানে বাসনটা ওই ধুয়েছি তো, যেতে খাই আমি বাটিগুলো আনি সেগুলো, কি ঠান্ডা জল, বাপরে বাপ, মরে যাবো ঠান্ডাতে। তো চলো বন্ধুরা, আর খাওয়া দাওয়া তো হয়ে গেল, জানো তোমরা কি খেয়েছি, খাওয়ার সময় আর দেখাতে পারিনি, এত ঠান্ডা আর ভাল লাগছে না। কবে যে ঠান্ডাটা যাবে আমি জানি না, এত ঠান্ডা আমার ভালো লাগে না, সত্যি কথা বলছি। ঠান্ডাটা আবার কমলেই পারে। তো যাই হোক, চলো বন্ধুরা, আজকে ভিডিওটা আর বাড়াচ্ছি না, ভিডিওটা শেষ অবধি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমার ভিডিও ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো। তো চলো আজকের মতন টাটা, গুড নাইট।